আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা বা খামারি ভাইয়ারা, বিলুপ্ত মাছের হ্যাচারি থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এগুলো হচ্ছে যমুনা নদীর বোয়াল মাছের পোনা। বর্তমান মাছগুলো সাইজ রয়েছে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি এবং সাড়ে তিন ইঞ্চি। আমরা এগুলো বর্তমান বিক্রি করতেছি। আপনাদের যাদের বোয়াল মাছের পোনা চাষ করার জন্য প্রয়োজন, অবশ্যই আমাদের থেকে নতুন বোয়াল মাছের পোনা সংগ্রহ করতে পারেন আপনার পুকুরে চাষের জন্য। এই মাছগুলো এক বছর চাষ করলে পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি ওজন হয়। তো আপনাদের যাদের বোয়াল মাছের পোনা প্রয়োজন, অরিজিনাল বোয়াল মাছের পোনা প্রয়োজন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমরা এই মাছগুলো বর্তমান জেলে বাইরে থেকে সংগ্রহ করে তারপর আপনাদের মাধ্যমে বিক্রি করে থাকি বা অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি। আপনি চাইলে দেশের প্রান্ত, দেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। এখানে পর্যাপ্ত পরিমাণে মাছের পোনা রয়েছে। আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে নিজ তত্ত্বাবধানে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। মাছের পোনা প্যাকেটে মারা গেলে সম্পূর্ণ দায়ভার আমাদের, এবং আপনি টাকা দিয়ে মাছ নেবেন, জীবিত মাছের পোনা নেবেন অবশ্যই। যেখান থেকে মাছ নেন অবশ্যই যাচাই বাছাই করে মাছ নেবেন। অনেকেই বোয়াল মাছের পোনা বলে পাবদা মাছের পোনা দিয়ে দেয়, আমরা এগুলো করি না। আমরা এগুলো সম্পূর্ণ মাছ হচ্ছে অরিজিনাল মাছের পোনা। ভিডিওতে হয়তো বা লক্ষ্য করতে পারতেছেন। আর এই যে অরিজিনাল বোয়াল মাছের বৈশিষ্ট্য হচ্ছে পিঠের কালার দিয়ে থাকবে, হলুদ হলুদ কালার থাকবে। আমাদের মাছগুলো দেখতে পাচ্ছেন হলুদ হলুদ কালার। আর আমাদের হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণে মাছের পোনা রয়েছে। আপনাদের যাদের বোয়াল মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি এগুলো মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। বর্তমান আমাদের কাছে এই মাছগুলো পাওয়া যাচ্ছে। আর এই মাছগুলোর খাবার হচ্ছে আপনার পুকুরে যদি অবাঞ্ছিত মাছ থাকে, যেরকম গুঁড়া মাছ থাকে পর্যাপ্ত পরিমাণে, এই মাছগুলো খেয়ে এই মাছগুলো বড় হবে। মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন।